ইউকেতে যেতে পারেন, লন্ডনে যেতে পারবেন। বরফগুলো মাথার মধ্যে ঠাস করে পড়লে মাথা মাথা ফাইটটা মুইটা শেষ। বাইরের আবহাওয়া আজকে খুবই ঠান্ডা, এখন মাইনাস সম্ভবত তেরো চলে। গতকালকে রাতে আমি আটের মতো দেখেছিলাম। তো আজকে হচ্ছে বাহিরে যাব, বাহিরে যাব এবং যেতে যেতে আপনাদেরকে শেয়ার করব যেটা অনেকেই প্রশ্ন করে যে রাশিয়াতে আসবো, আসার পরে আশেপাশে যে কান্ট্রিগুলা সেনজেনভুক্ত সে কান্ট্রিতে মানে কিভাবে ঢুকবো, সে কান্ট্রিতে কিভাবে ঢুকবো। যেমন আশেপাশে প্রায় হ্যালো প্রায় আট দশটা সেনজেনভুক্ত কান্ট্রি রয়েছে, তো সেগুলাতে আপনি কিভাবে ঢুকবেন, সত্যি কি ওই সব কান্ট্রিতে যাওয়া যায় কি না, যদি যাওয়া যায় সেক্ষেত্রে লিগেল কি ওয়ে রয়েছে, কিভাবে যাওয়া যায় এবং কতটা খরচ হতে পারে, প্রসেসটা সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। অনেকে হচ্ছে আমাকে প্রশ্ন করে যে আমি রাশিয়া আসতে চাই, আসার পরে পরে হচ্ছে আমি এখান থেকে মুভমেন্ট করে অন্য যে কান্ট্রি আছে সেনজেনভুক্ত ওই সব দেশে হচ্ছে আমি চলে যাব, প্রায়ই বলে থাকে, প্রায়ই এই কথাটা বলে, সরি। তো আমি হচ্ছে এর একটা আপনাদেরকে একটা ধারণা দিব এবং আসলে কি আপনারা এখান থেকে যেতে পারবেন কি না। ও এম জি বরফ, মানে বরফ আর বরফ নয়, এখন বরফ ইট হয়ে গেছে, মানে রোডের সাথে। ও অনেক ঠান্ডা, মানে বরফ আর বরফ নাই, বরফ এখন লেগে গেছে। আজকে আর বরফ পড়ে নাই, তো যে বরফগুলা পড়ছে এগুলা অনেকটা শক্ত হয়ে গেছে। আর বরফের মধ্যে হচ্ছে একটু সাবধানে হাঁটাচলা করতে হয়, কারণ হচ্ছে পাগুলা স্লিপ খায়। এই হচ্ছে। আর এদিক দিয়ে হচ্ছে দেখেন লাল ফিতা দিয়ে রাখছে যেন ওদিকে কেউ না যায়, কারণ কি বলে উপরের এই বিল্ডিং এর উপর থেকে হচ্ছে বরফগুলো মাথার মধ্যে ঠাস করে পড়লে মাথা মাথা ফাইটটা মুইটা শেষ। এই হচ্ছে বিষয়। তো প্রথমত হচ্ছে আপনি রাশিয়াতে আসেন, অনেক উপায় আসা যায়, সেটা আপনারা জানেন, সেটা tourist visa, student visa, visit visa আসতে পারেন। তো আসার পরে হচ্ছে আপনি যদি চিন্তা ভাবনা করেন অন্য দেশে যাবেন, তাহলে এখান থেকে কয়েকটা উপায়ে যাওয়া যায়। যেমন প্রথমত যদি আমি বলি, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে আসার পরে যদি আপনি ভিজিট ভিসা আসেন, অন্যান্য আশেপাশে যে কান্ট্রিগুলো আছে ভিজিট ভিসা খুব ইজিতেই আপনি ঢুকতে পারবেন, যদি আপনার ভিজিট ভিসার ক্রাইটেরিয়াগুলো ফুলফিল থাকে। যেমন আপনি ফিনল্যান্ড যেতে পারেন, ফ্রান্সে যেতে পারেন, গ্রিসে যেতে পারবেন, আশেপাশের যে কান্ট্রিগুলো আছে খুব সহজেই হচ্ছে আপনি যেতে পারবেন, মুভমেন্ট করতে পারবেন যদি ভিজিট ভিসা ঘুরতে যান, এটা সহজ। আসার পরে যদি স্টুডেন্ট ভিসা আসেন, ইচ্ছে করেন, তাহলেও মানে ঘোরা সম্ভব, যাওয়া যাবে। এখন আবার আরেকটা জিনিস আছে, যদি আপনি এখানে আসেন, আসার পরে হচ্ছে আপনি স্টাডি কমপ্লিট করছেন, উচ্চশিক্ষার জন্য হচ্ছে আপনি সেনজেনভুক্ত যে কান্ট্রিগুলো আছে ওখানে আপনি যেতে পারবেন উচ্চশিক্ষার জন্য। ধরেন হচ্ছে আপনি এখানে ব্যাচেলর কমপ্লিট করেছেন, একটা মাস্টার্স করবেন, বা মাস্টার্স কমপ্লিট করেছেন একটা পিএইচডি করবেন, বা আরেকটা মাস্টার্স করবেন। সেক্ষেত্রে আপনি এখানে থেকে যেমন বলেন গ্রিস বলেন, তুর্কি বলেন বা ফিনল্যান্ড বলেন, এগুলো খুব ইজিলি যাওয়া যাবে, সহজে যাওয়া যাবে উচ্চশিক্ষার জন্য। ইউকেতে যেতে পারেন, লন্ডনে যেতে পারবেন। আমেরিকাতে বর্তমানে একটু রেস্ট্রিকশন রয়েছে, তো এটা আশা করি যে সামনে কিছুদিন পরে এটা ঠিক হয়ে যাবে, যেহেতু এখানে ট্রাম্প ক্ষমতায় আসছে, রাশিয়া ইউক্রেনের যুদ্ধের কারণে এই সমস্যাটা হয়েছে। এই হচ্ছে বিষয়। আর কেউ যদি চিন্তা ভাবনা করে যে আমি এখানে আসলাম, আসার পরে হচ্ছে আমি অন্য দেশে মানে খুব সহজে হচ্ছে ইজিলি চলে যাব। আপনাদেরকে একটা জিনিস দেখায়, দেখেন বরফ, এগুলো কিন্তু বরফ, কিন্তু এটা হচ্ছে এখন এমন অবস্থা হয়েছে যে আমরা যে বাংলাদেশে যে ফ্রিজ ডালাই দেওয়া হয় না, যেমন ডালাইয়ের মতো এতটা শক্ত হয়ে গেছে। কি কারণে শক্ত হয়েছে আমি বুঝতে পারিনি। এই হচ্ছে বিষয়। আর এটা হচ্ছে আমাদের অ্যাডমিশন অফিস সেভেন ফ্লোরে। আমি যখন ফার্স্টে আসছিলাম তখন এখান থেকে হচ্ছে আমি অ্যাডমিশন নিয়েছিলাম। আজকে হচ্ছে বাইরে যাচ্ছি একটু গ্রোসারি বাজার করার জন্য। তো এই হলো বিষয়। এখন কেউ যদি চিন্তা ভাবনা করে যে আমি রাশিয়াতে আসলাম, আসার পরে হচ্ছে আমি সেনজেনভুক্ত যে কোনো একটা কান্ট্রিতে টস করে ঢুকে যাব, এটা কখনোই সম্ভব না। আপনি কোনোভাবেই এখানে আসার পর টস করে ঢুকতে পারবেন না, লিগালি যাইতে হবে। আপনি যদি এখানে আসার পরে ইলিগাল কিছু করেন, আপনি রাশিয়াতে আসতে মানে থাকতেই পারবেন না। এটা হচ্ছে মূল বিষয়। রাশিয়া থেকে আপনাকে বের হয়ে যেতে হবে, রাশিয়া থাকতে পারবেন না। রাশিয়া আমরা জানি অনেক বড় একটা কান্ট্রি। আপনি যদি কোনোভাবে মনে করেন যে আমি ইমিগ্রেশন কমপ্লিট করে এয়ারপোর্ট থেকে বেরোইলাম, বের হওয়ার পরে হচ্ছে আমি চলে যাব অন্য দেশে, এটা ধরেন যে কোনোভাবেই সম্ভব না, আপনি পারবেন না। কারণ এত বড় একটা দেশ, আর চারদিক দিয়ে হচ্ছে সেনাবাহিনী বা তাদের বাহিনী লাগানো রয়েছে। আপনি কোনোভাবেই এই দেশে ইলিগালি ঢুকতেও পারবেন না বা এদেশ থেকে আপনি ইলিগালি বের হতে পারবেন না। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
তো এই ধরনের ইন্টেনশন যদি চিন্তা ভাবনা থাকে যে আপনি রাশিয়াতে আসবেন, আসার পর পরে হচ্ছে আপনি অন্য দেশে খুব সহজে মুভমেন্ট করে চলে যাবেন ইলিগেলি, এটা কখনো সম্ভব না। তবে এখানে ভিজিট ট্যুরিস্ট ভিসা আসেন বা বিজনেস ভিসা আসেন, এখান থেকে ট্যুরিস্ট ভিসা অন্য দেশে যাইতে পারবেন, উচ্চশিক্ষার জন্য অন্য দেশে যাইতে পারবেন খুব সহজে। তবে ইলিগালি কোনো কিছুই করা যাবে না। আসার পরে যদি চিন্তা ভাবনা করেন আমি বর্ডার ক্রস করব, বর্ডার ক্রস করে হচ্ছে আমি অন্য দেশে খুব সহজে চলে যাব, এটা আপনি কখনোই করতে পারবেন না, কখনো করা যাবে না। যদি এই কাজটা আপনি করতে যান সেক্ষেত্রে আপনি হচ্ছে এখানে ধরা খাবেন, জেল জরিমানা হবে, আবার আপনাকে ব্যাক দেশে চলে যেতে হবে। এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সকলের প্রতি অনুরোধ রইল, যদি ভিডিওটা অনেক বেশি ভালো লাগে, ইনফরমেশন হয়, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আরেকটা জিনিস হচ্ছে, আপনার যদি কোনো মতামত থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।